জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা। উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কনিমি আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
আস্তে আস্তে তুলতেছ। সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে না কেন? সাইমনের জন্য হাত তুলে না কেন?
আমি তোমার বলি, আমি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
অহংকার যে পতনের মূল তা এই হালার পুত্রে দেখলেই বোঝা যায়। কিছুদিন আগেও সে সবার অনুপ্রেরণা ছিল। বাংলাদেশের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর তাকে অনুপ্রেরণা হিসেবে ভাবত, কিন্তু বর্তমানে তার এই অনুপ্রেরণার অহংকারই এমনভাবে চেপে বসলো যে অল্প কিছুদিনের ভিতরেই সে ধ্বংস হয়ে গেল। অতিরিক্ত মাত্রায় অহংকার করার জন্য তার পেজটা হারিয়ে গেল। তারপরে সে একটা বই লিখলো, সেই বইয়ের দাম ধার্য করলো 1000 টাকা, যেটা নিয়েও সে অসংখ্য ট্রলের মধ্যে দিয়ে কিছুদিন পার করলো। এরপরে শুরু করলো মানবতার সেবা। সেই মানবতার সেবার নামে কি করছে আল্লাহ ভালো জানে। সাম্প্রতিক সে একটি ছেলের জন্য ফান্ড কালেকশন করতে গিয়ে নাছা ভাইয়ের সাথে ঝামেলা বাঁধালো কিভাবে দেখুন।
জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা। উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কনিমি আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
আস্তে আস্তে তুলতেছ। সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে না কেন? সাইমনের জন্য হাত তুলে না কেন?
আমি তোমার বলি, আমি
নাছা ভাইয়ের টিম মেম্বারের একজনের জাঙ্গিয়া নিয়ে টানাটানি করতে গিয়ে নাছা ভাইয়ের টিমের কাছে গণধুলাই খেলো। তার বর্তমান কাজ কারবার দেখলে মনে হয় যে সে কোনো সুস্থ মানুষ নয়। বর্তমান তার কথাবার্তা এবং চালচলন দেখলে মনে হয় সে অসুস্থ অথবা সে নেশাগ্রস্ত। তা নাহলে একটা মানুষ এত উল্টাপাল্টা কথা বলতে পারে না। আরে ভাই, আপনি মানুষের উপকার করবেন ভালো কথা, আপনি আপনার মতো করে করেন। আপনি কেন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে লাগছেন, তাদেরকে আলটিমেটাম দিচ্ছেন? আপনার সামর্থ্য আছে, আপনি উপকার করেন, মানবতার সেবা করেন। আরেকজনের থাকলে সেও করবে, একজন একজনকে সাহায্য করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আপনার এত মাথা ব্যথা করা, আপনার আলটিমেটাম দেয়া, এই সময়ের ভিতরে টাকা দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এটা কেন রে ভাই? আপনি কি একাই কি আছেন মানবতার সেবক? কত মানবতার সেবক আছে, মানবতার সেবা করছে, তারা কাউকে বলছেও না, কেউ জানেও না।
ইসলামে স্পষ্ট বলা আছে, দান এমন ভাবে করবেন যে আপনি ডান হাতে দান করবেন, আপনার বাম হাত টের পাবে না। এমন ভাবে অনেকেই আছে যারা মানবতার সেবা করছে, তার ফ্যামিলির মেম্বারও জানে না। আর আপনি মিয়া দুই দিনকের বৈরাগী, ভাতের কারণে অন্য, আপনি দুই দিন একেবারে মানবতার সেবা দেখাইতে গিয়ে লাইফ টাইপ এটা সেইটা করে কি একটা অম্বুচম্বি ব্যাপার, মনে হয় আপনি একাই মানবতার সেবা করেন আর কেউ করে না। এসব পাগলামি কই পাইছেন আপনি? আপনি নাকি আর একটা বই লিখছেন প্রবাসীদের বেদনা, এই বইটার দাম হবে নাকি 30,000 টাকা। আরে ভাই, এসব পাগলামি ছাড়েন, এসব পাগলামি ছেড়ে আবার মন দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেন, দেখবেন আবার আপনি আপনার আগের জায়গায় ফিরে পেয়েছেন।